আজকে আমার কবুতর বাজিগার পাখির জন্য খাবার নিয়ে আসছি। আর এটা কবুতরের ওয়াটার বটল ফিল্টার, এটা হলো বাজিগারের খাবার। এটা কবুতর এবার একটু বেশি করে নিয়ে আসছি। আমি কবুতরকে এই খাবারটা দেই। এই সাদাটা একটু মনে হচ্ছে দুর্বল হয়ে গেছে, পানি পানি পায়খানা করতেছে। এই সকাল 7টা বাজলেই না ওদের অনেক ক্ষুধা পায়। আমি বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিয়ে খাবারটা দিই। এই যে এইটা আমার রাজা, এই যে চলে আসছে খেতে। আসো বাবু, আসো খেয়ে নাও। এই যে উনি খাচ্ছিল। এই যে আমার সোনা বাচ্চাগুলো খাচ্ছে, একদম সকাল সকাল ওদের ক্ষুধাটা লেগে যায়। মাশাল্লাহ। এই যে এখানে ঘুঘু পাখিটা খাচ্ছে, আর ওরা খেলাধুলা করছে, ওদের খাবার দেয়া থাকে। আর উনি আজকে হাঁড়ির ভিতর দেখতেছি নতুন করে আবার। 11টা 12টার দিকে এরা আবার একটা গোসল দেয়। এই যে পানি দিছি, দেখেন কিভাবে হাবুডুবু করে গোসল করছে, মাশাল্লাহ। এই সময়টাতে ওদের গোসল, আমি কাজের ফাঁকে ওদেরকে পানি দিয়ে দিই, ওরা গোসল করে। কবুতরের গোসল শেষ, ওদের গোসল শেষ হয়েছে। তারপরে ঘুঘু পাখিকে দিয়েছি, আর এই যে বাজিগার পাখিগুলোকে দিয়েছি।